এই ইস্তেকফারটি টানা চল্লিশ দিন পরে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে তাই দিয়ে উস্তুজীব সন্তুষ্ট করে দিবে এমন একটি আমল আপনি খুঁজতেছেন যে আমলের মধ্যে আপনার রিজিকের অভাব দূর হওয়ার ব্যবস্থা থাকবে আপনি কি এমন একটি আমল খুঁজতেছেন যে আমলটি করলে আপনার রোগের শিফা থাকবে আপনি কি এমন একটি আমল খুঁজতেছেন যে আমলটি করলে আপনার সম্পদের মধ্যে বরকত চলে আসবে আপনি কি এমন একটি আমল খুঁজতেছেন যে আমলটি করলে আপনার গুণা মাফ হয়ে যাবে যে আমলটি করলে আপনার দুনিয়া এবং আখেরাতের সমস্ত জায়গার কল্যাণ দান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করে দিবেন হ্যাঁ এমন একটি আমলের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমার কোন বান্দা যদি আমার কাছে ইস্তেগফার পড়ে আমার কাছে যদি ইস্তেগফার পড়ে ইস্তেগফার পড়তে পড়তে বান্দাটির অবস্থা এমন হয়ে যায় ওই বান্দা যখন তার মুখ দিয়ে যা বলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাই কবুল করে নেই এজন্য ইস্তেগফারের আমল এমন একটি আমল যে আমলটা কন্টিনিউ যদি আমরা করতে পারি যেমন ঘুমের পূর্বে আমরা ইস্তেগফার পড়তে পারি নামাজের পর সালাম ফিরে আমরা পড়তে পারি আস্তাগফিরুল্লাহ নামাজের পরে সালাম ফিরিয়ে পড়তে পারি আমরা আল্লাহু আকবার অতএব নামাজের পরে নয় শুধু আপনার যখন মনে আসবে তখন যদি আপনি ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমার কোন বান্দা যদি ইস্তেগফারের আমল করেন ওই বান্দার সম্পদের মধ্যে আমি বরকত দিয়ে দিব সুবহানাল্লাহ ওই বান্দার সন্তানের মধ্যে আমি বরকত দিয়ে দিব ওই বান্দার কামাই রোজগারের মধ্যে আমি বরকত দিয়ে দিব ওই বান্দার রিজিকের মধ্যে আমি বরকত দিয়ে দিব ওই বান্দার উপরে আমি আমার খাস রহমত বর্ষণ করব অতএব আপনাদের কাছে বলবো দৈনিক কম পক্ষে আল্লাহর নবী এক শতবারের অধিকবার তিনি ইস্তেগফারের আমল করেছেন আমরা যেহেতু তার উম্মত আমাদের উচিত কন্টিনিউ ভাবে এই ইস্তেগফারের আমল করা যদি ইস্তেগফারের আমলটি আমরা কন্টিনিউ করতে পারি টানা চল্লিশ দিন করে যদি আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহর

আমরা আমাদের জীবনে যদি আবশ্যক করতে পারি তাহলে দেখা যাবে এই স্টেক ফারের আমলের কারণে আমার জবানটা এমন পবিত্র হয়ে যাবে পুত পবিত্র হয়ে যাবে যে আমি আমার জবান দিয়ে যেই দোয়া করব এই দোয়া কবুল হয়ে যাবে এজন্য আমরা যদি ইসতিগফার এর আমল বেশি বেশি করতে পারি আমরা যেই দোয়া করব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ওই দোয়া কবুল করবে আপনার চাকরি হয় না আপনার মেয়ের বিবাহ হয় না ব্যবসায় বরকত নেই ঘরে অসুখ বিসুখ লেগে আছে আপনি কোন কাজে সফল হতে পারছেন না ইসতিগফার এর মতন পাওয়ারফুল আমল শুধু আমি নয় প্রত্যেকটি আলমি বলবে এত পাওয়ারফুল আমল অন্য কোন আমল আর নাই এজন্য আমাদের কেস্তেক ফার পড়তে হবে বেশি বেশি আস্তাদ ফিরুল্লাহরবী মিংকুল্লি জাম্বিউ লা হাউলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহি আলি ইউ